কার্লো আনচেলত্তির আন্ডারে যেই রিয়াল madrid কে আপনি দেখেছেন, সেই রিয়াল madrid এর একটা আমূল পরিবর্তন আনার আগাম বার্তা দিয়ে রাখলেন xabi Alonso. বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ করেছে জাভি তার শিষ্যদেরকে, অর্থাৎ রিয়াল madrid এ এখন পর্যন্ত যারা যুক্ত হয়েছেন খেলোয়াড় হিসেবে, ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছেন, দলের সঙ্গে রয়েছেন, ট্রেনিং করেছেন, তাদেরকে একটা পরিষ্কার বার্তা xabi Alonso দিয়ে দিয়েছেন, এই দলে থাকতে হলে প্রয়োজন অনুযায়ী সবটুকু দিতে হবে। যখন দরকার হবে দৌড়াইতে হবে, যখন দরকার দরকার হবে ডিফেন্ড করতে হবে, যখন প্রয়োজন হবে গোল করতে হবে। এই যে যে বার্তাটা, এই বার্তাটা আসলে নিছক কোনো বার্তা নয়, এই বার্তাটা একটা আমূল পরিবর্তনের আভাস। কেন এই কথাটা বললাম? কার্লো আনচেলত্তির আন্ডারে আপনারা রিয়াল madrid কে দেখেছেন একটু স্লো ফুটবল খেলতে। এটা আনচেলত্তির প্র্যাকটিসের ভেতরেই পড়ে যে তিনি প্রয়োজন বুঝে স্লো ফুটবল খেলতে দেন, অর্থাৎ তার দলের রসদ অনুযায়ী তিনি কখনো ডিফেন্ড করান, কখনো মিডফিল্ড কন্ট্রোল করান এবং শেষ মুহূর্তে ম্যাচের নিয়ন্ত্রণ হাতে রেখে ম্যাচ জয়ের জন্য যা প্রয়োজন সেটাই তিনি করান। তবে কার্লো আনচেলত্তির মেজর যে বিষয়টা ছিল সেটা হলো তিনি স্লো ফুটবল খেলান। কিন্তু একই সূত্রে আপনি জাভি আলোনসোকে পাবেন না, তাকে পাবেন একটা ভিন্ন জিনিস। তার কারণ হলো মডার্ন ফুটবলের আসলে চাহিদাটা কেমন, যে আমাকে আসলে প্রেস করতে হবে, যেটা আপনি ইদানিংকালে বার্সাকে দেখছেন যে প্রচণ্ড পরিমাণে প্রেস করছে, নিজেদের কাছে বলটা রেখে দিয়ে নিয়ন্ত্রণ করে তারপর হচ্ছে প্রতিপক্ষকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। এইরকম রিয়াল madrid কে দেখার জন্য তো আসলে আপনি দীর্ঘদিন অপেক্ষা করছিলেন, রাইট? সেই রিয়াল madrid কে দেখার জন্য আশা করা যায় আপনি এখন থেকেই প্রস্তুতি নিতে পারেন। আল হিলালের বিপক্ষে real madrid মাঠে নামবে ক্লাব বিশ্বকাপে। সেই ম্যাচটার জন্য আপনি যেমন অপেক্ষা করছেন, পুরো বিশ্ব একইভাবে অপেক্ষা করছে। কিন্তু এই জায়গাটায় দেখার আছে অনেক কিছু। ভিনিসিয়াস জুনিয়র একটা সাক্ষাৎকার দিয়েছেন, তিনি সেখানে স্পষ্ট করে বলেছেন যে ক্লাব ওয়ার্ল্ড কাপের এটা নতুন ফরম্যাট, নতুন যুগ, আমরা এই শিরোপাটা জিততে চাই, আমরা এটার জন্য ক্ষুধার্ত হয়ে আছি, আমাদের ক্যাবিনেটে এই শিরোপাটা নেই, আমরা এটার জন্য সবটুকু উজাড় করে দিতে চাই। এই মেন্টালিটিটা একইভাবে শুধুমাত্র তার মধ্যে না, প্রতিটা প্লেয়ারের মধ্যেই বিরাজমান। তার কারণ হলো জাভি আলোনসোর ওই কথাটার সাথে যদি আপনি এই কথাটাকে রিলেট করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দলকে আসলে চাঙা করার জন্য কি করেছেন xabi Alonso. তার প্র্যাকটিসের একটা মেজর পার্ট তিনি কুইক কাউন্টার খেলাবেন এবং প্রতিটা দলের মানে দলের প্রতিটা সদস্যকে এমনভাবে তৈরি থাকতে বলেছেন বা বলবেন যে তোমার কাছে যখন বল থাকে তখন তুমি গোল করার জন্য সবটুকু করো, কিন্তু তুমি যখন বল হারিয়ে ফেলবে প্রয়োজনে তুমি তাকে ট্যাকেল করো, তার কাছ থেকে বল ছিনিয়ে নাও, প্রয়োজনে কারোর হেল্প নাও, কিন্তু তার কাছে বল রাখা যাবে না। এর অর্থটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। তাহলে বল যখন তোমার নিয়ন্ত্রণে থাকবে তখন তুমি সবকিছু করবে, কিন্তু বল হারিয়ে ফেললে তোমাকে বলের জন্য দৌড়াতে হবে। জাভি আলোনসোর পরিষ্কার বার্তা, তোমার কাছে যদি বল না থাকে তাহলে বলটা রিকভারি করার জন্য তোমাকে দৌড়াতে হবে। যে দৌড়াতে পারবে না সে এই দলে খেলার সুযোগ পাবে না। তাহলে বোঝা গেল যে এই দলে খেলতে হলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, শুধুমাত্র প্রতিভার জোরে, যে আপনার প্রতিভা আছে, আপনি গোল করতে পারছেন, আপনি অনেকদিন ধরে এখানে আছেন, নো, এই সিস্টেমটা থেকে xabi alonso পরিপূর্ণভাবে বের হয়ে এসে এক সুতোয় গাঁথার চেষ্টা করেছেন যে এই দলে থাকতে হলে আপনাকে দৌড়াইতে হবে। এর মানে ভিনিসিয়াস জুনিয়র আপনি যে নামের ট্যাগে এখানে টিকে যাবেন বিষয়টা একেবারে তা নয়, কিলিয়ান এমবাপে আপনিও যে টিকে যাবেন তা নয়, দলের প্রতিটা সদস্যকেই একযোগে কাজ করতে হবে। এক্ষেত্রে আমি আপনাকে আরও একটা সূত্র বলতে পারি, তা হলো ব্রাজিলের সর্বশেষ ম্যাচে আপনি যেভাবে দেখেছেন যে ব্রাজিল অ্যাটাক অনেক বেশি করেছে, কিন্তু অ্যাটাকের পাশাপাশি ফরওয়ার্ডরা যেভাবে নিচে নেমে এসে দলকে সাহায্য করেছে, একই চিত্রটা আপনি দেখতে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের ক্ষেত্রেও। real madrid যেভাবে তৈরি হচ্ছে তাতে বলা যায় যে তারা এই বিশ্বকাপে অর্থাৎ ক্লাব বিশ্বকাপে নিজেদের একটা আগাম বার্তা দিয়ে রাখতে চায় যে আমরা আগামী সিজনের জন্য প্রস্তুত। সত্যি কথা বলতে গত সিজনে real madrid যেই ফুটবলটা দিয়েছে উপহার আপনাদের, তাতে আপনারা খুশি না। দলের স্কোয়াডে স্কোয়াডের ডেপথ ভালো ছিল না, দলের অভ্যন্তরীণ ইনজুরির কারণে একটার পর একটা ইনজুরি, সেখানে কোনো যোগ্য ব্যাকআপ না থাকা, দানি কারবাহাল না থাকা, তারা ফিরে এসেছে, এইটার মিলিতাওয়ের না থাকা, এই যে যে হাজারো শূন্যতা, এই শূন্যতার মধ্য দিয়েও কার্লো আনচেলত্তি দলটাকে একটা সম্মানের জায়গা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন, যদিও তিনি পারেননি। কিন্তু xabi alonso এসে যেইভাবে মোটামুটি মাজায় গামছা বেঁধে নেমেছেন, তাতে বলা যায় যে ওনার কথা যদি ঠিক থাকে তাহলে এবারও বিশ্বকাপে অর্থাৎ ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের কাছ থেকে আপনারা দুর্দান্ত কিছু একটা দেখতে যাচ্ছেন। হোসে মরিনহোর আমলে আপনারা হয়তোবা সেই লেভেলের কুইক কাউন্টার দেখতে পাননি, বল পজিশন হোল্ড করা, কখনো কখনো বাস পার্কিং করা, কিন্তু যখন রিয়াল মাদ্রিদের পায়ে বল আসছে তখন তারা একেবারে তেড়ে ফুড়ে সামনে গিয়ে স্কোর করে বের হয়ে আসছে। এই ধরনের একটা এনভায়রনমেন্ট আপনারা যদি হোসে মরিনহোর আমলটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই পেয়েছেন। কার্লো আনচেলত্তির আন্ডারেও আপনারা কখনো কখনো কুইক কাউন্টার দেখেছেন, কিন্তু অতিরিক্ত সময় বা অধিকাংশ সময় আপনি রিয়াল মাদ্রিদকে স্লো ফুটবল খেলতে দেখেছেন। এই পুরো এনভায়রনমেন্টটাকে বদলে দেওয়ার জন্য টেকনিশিয়ান xabi alonso যে পরিকল্পনা হাতে নিয়েছেন সেটা যদি পরিপূর্ণভাবে তিনি অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাই তো করবেনই অবশ্যই, যদি এটা কাজে দেয়, তার শিষ্যরা যদি তার প্ল্যান মাফিক নিজেদের মেলে ধরতে পারে, তাহলে বলা যায় যে আসন্ন মৌসুমে real madrid ইউরোপে ভালো কিছু করে দেখাবে। সেই সাথে real madrid যে নামের ভার, রিয়াল মাদ্রিদের জার্সি যে ওজন, এই ওজনের অনেক কিছু দেয়ার আছে, বলার আছে। xabi alonso এই দলটাকে এমনভাবে প্রস্তুত করতে চাচ্ছেন যে রিয়াল মাদ্রিদকে আসলে ইউরোপ এইভাবেই চিনুক। এখন সেই শুরুর কথাটা মনে পড়ে যায়, অর্থাৎ xabi alonso যখন রিয়াল মাদ্রিদে যুক্ত হয়েছিলেন, সাইন আপ করলেন, ঠিক তখন বলেছিলেন যে আমি এরকম একটা রিয়াল মাদ্রিদকে দেখতে চাই যে তারা অন the বলে অফ the বলে, দর্শকরা যেন বলে যে আমরা এই রিয়াল মাদ্রিদকে দেখতে চাই। তখন হয়তোবা তার এই কথাটা আপনারা অনেকেই বুঝতে পারেননি, কিন্তু আজকে যেই যেই ধরনের মানে সংবাদ মাধ্যমগুলো যেই ধরনের কথাবার্তা xabi alonso প্রকাশ করেছে, এটা যদি সত্যি হয় তাহলে নতুন এক real madrid দেখার জন্য আপনি অপেক্ষা করেন। ভিনিসিয়াস জুনিয়র কথা দিয়েছেন মাদ্রিদিস্তাদের যে তিনি এই শিরোপাটা জিততে চান। তিনি কি আসলে এই শিরোপাটা জিততে পারবেন? xabi alonso যেই রিয়াল মাদ্রিদকে যেইভাবে রিয়াল মাদ্রিদকে সাজিয়ে তুলেছেন, এই real madrid কি নিজেদের সেই অস্তিত্বে পৌঁছাতে পারবেন, যে তাদের যে ক্ষুধা, সেই ক্ষুধাটা নিবারণ করতে পারবে কিনা? আপনি কি মনে করছেন জানাবেন। আপনার মতামতের অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।